আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি শাহবাগে। আমাদের সাথে ছাত্রদলের এক ভাই আছেন, আমরা এখন কথা বলবো হিরণ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি মোহাম্মদ লুৎফর রহমান বলছি, আমি সহসভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদলের। আমি আসলে এখানে আসছি, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অনেকক্ষণ দেখতেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্পাশে বিভিন্ন ধরনের লোক জড়ো হচ্ছে। আসলে বাস্তবতাটা কি দেখার জন্য আমি এখানে আসছি।
আচ্ছা, আজকে যে এই ডাকসু নির্বাচন হলো, সারাদিন এখন ভোট গণনা চলছে, নির্বাচনের ব্যাপারে আপনি একটু কি বলতে চান? মানে সুষ্ঠু নির্বাচন হয়েছিল না কোনো সমস্যা ছিল?
আসলে আমরা তো দুপুরের পর থেকে সকালে পর্যন্ত বিভিন্ন প্যানেলগুলি বলছিল যে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, তারপর থেকে বিভিন্ন পার্টি, বিভিন্ন দল, বিভিন্ন প্যানেল থেকে তারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ করতেছিল। তার প্রেক্ষাপটে আমরা দেখছি যে একজন রিটার্নিং অফিসারকে বরখাস্ত করা হয়েছে। এখন যেহেতু তাকে বরখাস্ত করা হয়েছে, অবশ্যই তার সত্যতা আছে, সত্যতা না থাকলে তাকে বরখাস্ত অবশ্যই করতো না। তারপরে আমরা আশা করি যে সুষ্ঠু নির্বাচন হোক, যে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পর্যায়ে আমাদের যেহেতু ডাকসু দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষার প্রতীক, সেই হিসাবে আমরা চাচ্ছি যে সুষ্ঠুভাবে হোক।
আপনি মানে আশাবাদী কি আবিদ পাস করতে পারে নাকি সাদেক কাইম পাস করতে পারে? মানে আপনার কি ধারণা? আপনি অ্যানালাইসিস করলেন, আপনি তো নিশ্চয়ই খবর দেখে এই শাহবাগে জড়ো হয়েছেন, এই সার্বিক পরিস্থিতিতে আপনার কি মনে হচ্ছে?
আসলে আমি যেটা মোটামুটি বিভিন্ন ছোট ভাই বা বিভিন্ন ভাবে জানলাম, আসলে ঢাকা ইউনিভার্সিটি হলো আমাদের বাংলাদেশের গণতন্ত্রের একটা সূতিকাগার, যেখানে বাংলাদেশের স্বাধীনতা একাত্তর সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে বিভিন্ন তারা নেতৃত্ব দিয়েছে। তো ওই হিসাবে আমার কাছে যেটা এখন পর্যন্ত অবজারভেশন আছে, সেখানে আমাদের আবিদ ভাই, আবিদ আমাদের ছোট ভাই আবিদ এগিয়ে রয়েছে,
সে পাস করতে পারে না, জি।
সে পাস করতে পারে আমরা আশা করি।
আপনার কাছে কি মনে হচ্ছে, মানে আজকে এই ডাকসু নির্বাচন যে হলো, ভোট গণনা চলছে, হয়তো অল্প কিছুক্ষণ পরেই ফলাফল ঘোষণা করা হবে, মানে কে এগিয়ে থাকতে পারে অথবা আপনি কি মনে করতে পারেন যে আসলে বিপি কে হইতে পারে?
আসলে অ্যাকচুয়ালি কি, আমি বিগত বছরের দেখছি, কিন্তু এবারের মতন এত নিরাপত্তা এবং সুষ্ঠু ভোট আমি কখনো দেখি নাই। তবে যে ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ সুন্দর হয়েছে, এখন যেই পাস করে এটাকে মেনে নিতে হবে, এটাই হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু ভোট সুষ্ঠু হয়েছে, কোনো কারচুরি হয় না আমার জানা মতো, আমি যা দেখতেছি মিডিয়াতে এবং সরাসরি আর কি। আমার
মানে আপনি বলতে চাচ্ছেন যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, এবার যে পাশ করুক, অর্থাৎ আমাদের তৃপ্তির জায়গাটা এটাই যে আমরা সুষ্ঠু সুন্দর একটা ইলেকশন হয়েছে এবং দেখতে পেরেছি, এটাই তো।
জি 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 হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং নির্বাচনে যে পরাজিত হোক মেনে নিতে হবে, এটাই স্বাভাবিক।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এটা।